আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না কি বলেন আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মত পার্থক্য মতভিন্নতা বুঝের ভিন্নতা থাকতে পারে সেটা কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোটো বিষয় নিয়ে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে অনেক বড় বিষয় নিয়েও অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড়ো বড়ো পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সুন্নি এবং ওহাবি আরও যত মুসলমানদের গ্রুপ আছে কোনো মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক এ ব্যাপারে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য আছে আমাদের রসুল মোহাম্মদ সাল্লাহ এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে ওহাবি সুন্নি কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে কারোর মধ্যে নাই আমাদের কোরআন তিরিশ পারা আল্লাহর কালাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোনো সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে পারবো ইনশাল্লাহ যেই বিষয়গুলোতে মৌলিকভাবে ওয়াহাবি বলেন বলেন সুন্নি অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোনো পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয় যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার প্রতি সে কাফের বিদ্বেষ নাই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমান হতে পারে মানুষ হবে আমারও ভুল হয় আমাকে মাফ করুন যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি আপনারা দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি যদি হয়ে আমাকে করে দোয়া করবেন আপনারা ডক্টর আব্দুল্লাহ যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো স্যার জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে পাওয়ার অর্ডার দিব যে কাহিনী করলে ঝামেলা করলে অনৈক্য তৈরি করলে তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নেই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আসে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি করি তো স্যারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে কোনো গোষ্ঠী নাম ধরে কারোর সমালোচনা বিশোদ্গার মাহফিলে মিডিয়াতে টিভি চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন বুঝবেন আমার মানুষ আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না আপনার ইমান আপনার আকিদা আপনার মানহাজ আপনার চিন্তাধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না আল্লাহর নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না অপশক্তি আজ একাটটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে এক করে গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মত পার্থক্য আপন জায়গায় থাকুক কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন উনি আপনার রাসুলকে রাসুল মনে করেন উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন আপনি পাঁচক্র নামাজ ফরজ মনে করেন উনি ছয়ক মনে করে না চার মনে করে না উনিও পাঁচকো নামাজকে ফরজ মনে করে উনি ইসলামের কোণে কথা বলে আপনিও পাঁচটার কথা বলেন মৌলিক সব বিষয়ে আপনার সাথে তার মিল আছে কিছু বিষয়ে যে অমিল আছে পার্থক্যের জায়গা আছে আপনি সুন্দরভাবে যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে দলিল দিয়ে যুক্তি দিয়ে আপনার কথা দিয়ে অনুপম আদর্শ দিয়ে আপনার হেকমা দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয় আপনি তাকে বুঝাবার চেষ্টা করেন আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর ওয়াস্তে হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করি করে ডিভে ডিভাইড এবং আপনার জাতীয় পার্থক্য তৈরি করে গ্রুপিং করে বাড়াবাড়ি করে আল্লাহর আসতে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আপনি আপনার কাছে যেটা সঠিক মানুষ না আমল করবেন আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয় দেখুন আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি কিন্তু আমাদের দেশে সেগুলো নাই বিভেদ দিন দিন আরও বাড়ছে বাড়ানো হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদগুলো দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার তৌফিক দান করুন সবাই চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেশতে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটাঙের কথা না বাজি পুরা দেশে এই কথা মানুষ কয় শুধু চিটাঙের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে বায়া হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোনো কোথাও এর কোন নাম নিশানা নাই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হল তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব দেবীর আশ্রয় নেয় তাই না দেব দেবীর পুজো করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়া কানা আবুদু ইয়া কা তোমারই শুধু ইবাদত করি কোনো দেব না কোনো ভায়ান না কোনো মিডিয়ার না কোনো মাধ্যমের না কোনো পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তাহিদ আর এটার বিনিময় আল্লাহ জান্নাত দিবেন এই জন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার জন্য সিরকে লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোন নাম দেন আপনি কোন একজন আলিম কোন একজন মোত্তাকি পরেজগার বা একাধিক কোন ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন কর্ণাদিসের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলেছেন ইয়া ইউ আল্লাহ দিন আমানুত্তাকুল্লাহ ও কোনো মা স্বদে কি হে ইমানদারগন্ধ তাকে অবলম্বন করো এবং সত্যবাজিদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেকর মানুষ আল্লাহওয়াল্লাহ মানুষ পরেজগার মানুষ তাদের সাথে থাকবেন ওঠা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ও বাজি ধরাধরি কি ভালো জিনিস নাকি ধরাধরি করা ধরা কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থ হওয়ার সম্ভাবনা আছে তাই না এমন বলছেন পীর না ধরলে বেশতে যাওয়া যাবে কিনা ভাই কারো ধরাধরি করার দরকার নেই নেক্কার মোত্তাকিদের পারলে সব সান্নিধ্য যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছনে না গেলে কোনো একটা হুজুর না দিলে তোমার জাননাত যাবে না কোনো হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেম রামাদের কাছ থেকে করোনাধীসের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলেও হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আছে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না